একটা বিষয় বিদ্যাসাগরের যেই কলেজের বিশ্ববিদ্যালয় যে বিষয়টা উঠে আসছে দেখা যাচ্ছে দু হাজার তেইশে সেম প্রশ্ন এসেছিল দু হাজার পঁচিশেও সেম প্রশ্ন ফলে এটা তো কখনো টাইপ হতে পারে না এটা তো আমি তো বলছি আমি আপনাকে বলছি স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী ইংরেজি থেকে কি বাংলা হয় স্বাধীনতা সংগ্রামী প্রদ্যুৎ ভোট আজকে আপনার অনাথ বন্ধু পাঁজাকে

আর মমতা বন্দ্যোপাধ্যায় এক্সট্রিমিস বা আছে তার বাংলা করলে তো তাই হয় তার মানে ইংরেজিটাও আপনি ভুল করেছেন সব বোকা বোকা কথা এর কোশ্চেন সেটারের নাম চাই আমার পশ্চিমবঙ্গ কোশ্চেন সেটারের নাম চাই তার নামটা শুনতে চাই না শুনলে বের করে নেবো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তা আমার জায়গা আমি চুনি কটালে কিছুতে ইউনিভার্সিটির গেটে ছাত্র নেতা হিসেবে

উনি বলছেন আলিপুর সেন্ট্রাল জেলের যে সমস্ত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা সরানো হবে সেই বিষয় সম্পর্কে বিশেষ নজর রাখা হবে তাহলে তো আলিপুর সেন্ট্রাল জেল তো বিক্রি করে দিয়েছে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তাজবেঙ্গলের পাশে পশু হসপিটাল বিক্রি করে দিয়েছি এখানে গুরুর সামনে এখানকার চিড়িয়াখানার পশুদের জন্য একটা বড় হসপিটাল ছিল যেটা কিছুদিন আগে বাঁকুড়ায় দেখবেন একটা হাতি ধরা পড়ে বাঘ ধরা পড়েছিল আপনার উড়িষ্যা থেকে চলে এসেছিল বিতর্ক নিকার তাকে তাকে এখানে প্রাইমারি চিকিৎসা করে তারপরে উড়িষ্যা নিয়ে যায় এটা বিক্রি করে দিয়েছিল বাকি আপনার এই খিদিরপুরে যেটা আগুন লাগালো ওটা বিক্রি করে ওটা পাচ্ছে না প্রতিরোধ হচ্ছে আচ্ছা একটা বিষয় এসএসসি মামলায় রাজ্যের আবেদন খারিজ সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রাখলো হচ্ছে বিচারপতি সোমেন সেনে কোর্টে কোটে বিচার হয় আইন মেনে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে চারটে ক্যাটাগরি বাদ যাবে প্রথম হচ্ছে দু সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা মানলে উনিশ হাজার মরত না ছাব্বিশ হাজারকে মেরে দিয়েছে মমতা এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে আঠারোশো জন অযোগ্য বলে লিখেছে যে সংখ্যাটা অনেক বেশি চারটে ক্যাটাগরিতে যারা পড়বে তারাই অযোগ্য এক হচ্ছে টেম্পারিং অফ ওএমআর দ্বিতীয় হচ্ছে র্যাঙ্ক জাম্পিং তিন হচ্ছে প্যানেলের যে মেয়াদ ছিল তার বাইরে যারা রিক্রুট হয়েছে চার হচ্ছে আউট অফ প্যানেল সুপ্রিম কোর্ট ক্লিয়ার বলে দিয়েছে এবং এই সংখ্যাটা সাত হাজার ওইসব বোকামি করে লাভ নেই আপনি এখনো টাকা দেওয়া লোকদেরকে আর তৃণমূল নেতাদের আত্মীয়দের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছেন আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে আপনি যাবেন ইলেকশন কমিশন যদি ঠিকঠাক ভোট করাতে পারে আপনাকে কেউ বাঁচাতে পারবে না আইপ্যাকও পারবে না আপনার পারবে না আপনার রাজীব কুমারও পারবে না আপনার মনোজ বার্মাও পারবে না আপনার শকত শাহজাহানরাও পারবে কমিশনের প্রসঙ্গ যখন এলো একটা সুপ্রিম কোর্টে তো সব চলবে বিহারে তো চলছে পুরো ধরে এখন অব্দি চল্লিশ পারসেন্টন হয়ে গেছে বাকি

তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার ওটা ভারতে ছড়িয়ে পড়েছে এখন লক্ষ লোককে করেছে বিএসএফ রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন ভারতের কোথাও থাকবে না থাকবে না থাকবে না নরেন্দ্র মোদীজি আছে এখানে শরণার্থীরা সুযোগ পাবে অনুপ্রবেশকারীদের ঘাট ধাক্কা কিন্তু বলছি কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি আমি কি করে গুনবো প্রচুর আছে ষোলো থেকে একুশ যে জাম্প হয়েছে পপুলেশনে কোন কোন জেলা কোচবিহার জেলা মুর্শিদাবাদ জেলা উত্তর চব্বিশ পরগনা জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নদিয়া জেলা পূর্ব বর্ধমান জেলা বীরভূম দশটা জেলাতে পপুলেশনের যে জাম্প ষোলো থেকে একুশ সাল হয়েছে ভয়ঙ্কর আপনি আজকে দেখবেন আমাদের আইটি প্রমুখ অমিত মালিবি একটা পোস্ট করেছে বিহারে কিষাণগঞ্জ কাটিহার দারভাঙ্গা আরারিয়া তার জাম্পিংটা দিয়েছে সব মুসলিম ফ্রন্ট ডিস্ট্রিক্ট এখানেও কোচবিহার সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা মুর্শিদাবাদে যে ডাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম এবং এরা মূলত বাংলাদেশ থেকে আমি আপনাকে বলছি আমি সংখ্যা বলতে পারবো না কামিং ফ্রম বাংলাদেশ মোস্টলি রোহিঙ্গা মুসলমান এদের কপালে হ্যাটস অফ টু ইলেকশন কমিশন ভালো করে চেপে ধরুন ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন ভোটার তালিকাটা চেপে ধরুন আর আমার কাছে যে মেটেরিয়াল আছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সিসিটিভিতে কি করেছে আমি আপনাদের পাঁচ ছ দিন পরে একটা ভালো করে প্রেস করে আমি তথ্য দিয়ে দেখাবো প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করেছে দু ঘন্টা দুপুরে দু ঘন্টা শেষে চারটে থেকে ছটা ডায়মন্ড হারবার থেকে শুরু করে কি করেছে লাস্ট ইলেকশনে আমি আপনাকে দেখিয়ে দেবো কালীগঞ্জে করতে পারেনি আপনাদের বলে দিলাম এরা কিভাবে ভোটে জিতেছে আমি তথ্য দিয়ে আপনাদের প্রমাণ করবো চোর মমতা শুধু সারদার টাকা চুরি করেনি ভোট চুরি করেছে সব চুরি করেছে